ফুটপাত জুড়ে মাল রাখা আছে, মানুষ যাবে কোন দিক দিয়ে? দুর্ঘটনা ঘটলে কার দায়? ফুটপাতকে দখল করে নিয়েছে এই খোসলা ইলেকট্রিক। ফুটপাত দখল, পুরো ফুটপাত দখল করে মাল রেখেছে। তাহলে মানুষ যাবে কোন দিক দিয়ে? এই ধার দিয়ে যাবে? কতটা রাস্তা আছে, তাহলে রাস্তার উপর দিয়ে যেতে হবে, তখনই ঘটবে দুর্ঘটনা। দেখুন খোসলা ইলেকট্রিক কিভাবে রাস্তাকে জুড়ে বসে আছে। দেখুন যে ফুটপাত, মানুষ চলাচলের ফুটপাত, সেই ফুটপাত পর্যন্ত দখল।
চরম ব্যস্ততম রাস্তা আরামবাগের লিঙ্ক রোডে ফুটপাত দখল করে চলছে একটি ইলেকট্রনিক্সের শোরুমের ব্যবসা। প্রতিদিন বহু যানবাহনের চাপ থাকে লিঙ্ক রোড জুড়ে, সেই কারণেই তৈরি করা হয় ফুটপাত, যার ওপর নির্ভয়ে যাতায়াত করতে পারবে পথচলতি মানুষ। তবে ফুটপাত দখল করে সাধারণ মানুষ বিপদে ঠেলে আরাম করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন এই ব্যবসায়ী। এই ছবি তুলে ধরতে গেলে রাগ এসে পড়ল সাংবাদিকদের ওপর। আরামবাগ পৌরসভা এই শোরুমের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত বলেই মনে করছেন সাধারণ মানুষ।
কি করে এই উপরে হামলা হচ্ছে, কারণটা কি? তার মানে কি, সেজন্য সবাই মিলে ছুটে বেরিয়ে এসছে।
দেখুন।